টুকটুকির রান্নাঘরে আজকে সবাইকে স্বাগত। আজকে করছি বর্ষার সেরা জিনিস ইলিশ মাছ। কিন্তু খুব কাঁটা, অফিসের সময় খাওয়া যাবে না তা নয়, খাওয়া যাবে যদি আপনি ঝটপটা ইলিশ করেন। নুন হলুদ মাখিয়ে নিন। আমি দু পিস করছি। নুন হলুদ মাখিয়ে রেখেছি, সর্ষে পোস্ত আর একটু তিল বেটে নিয়েছি, তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা বেটে নিয়ে একটুখানি তেল দিয়েছি, 1 চামচ সর্ষের তেল। ব্যাস, এটাকে নাড়াচাড়া করে নিয়েছি। বাটি ধুয়ে জলটা দিয়ে দিলাম, দিয়েই মাছ দুটোকে দিয়ে দেবো আর তার সঙ্গে দেবো দুটো কাঁচা লঙ্কা চেরা। ব্যাস, সেটা ফুটে উঠবে, তার ভেতর থেকে একটা তেল বেরোবে। তেল বেরোলেই কী হবে না, সেটা মাখা মাখা হয়ে যাবে একেবারে চটজলদি, এবং আপনি রাত্রেও খেতে পারবেন না এটা রেখে দিলে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন মাখা মাখা হয়ে গেছে একেবারে, কোনো অসুবিধা নেই। গরম গরম ভাত নিন, খেয়ে নিন, খেয়ে অফিস চলে যান। আজকে আমি আমার মেয়ে দুজনেই বেরোবো, তাই জন্য ঝটপটা ইলিশ করে ফেললাম। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন এবং পরিবারকেও খাওয়ান।